অনেক দিন থাকে শ্যাম্পু করা যায় না, সোমবার, বৃহস্পতিবার। শীতকাল আসবে। নাইকাতে তো সেল চলছে, 27 তারিখ পর্যন্ত চলবে সেল। আর ওয়াও, এটা আমার অনেক দিন ধরে বড় বটলটা কেনার ইচ্ছা ছিল।
দাদু।
W. Good morning everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরা সবাই খুব ভালো আছি। লাস্ট দিনের ভ্লগটা রাত্রিবেলা আর শেষ করা হয়নি, তো আসলে কালকে শরীরটা এতটাই খারাপ ছিল আর প্রচণ্ড টায়ার্ড ফিল করছিলাম, এত গরম ছিল, আমি এত ঘেমেছি, আর মানে শরীরে কোনো এনার্জিই ছিল না। জাস্ট রাত্রিবেলা গা ধুয়ে এসে বিছানায় যে শুয়েছি, আমি ঘুমিয়ে পড়েছি। আদুও তাই, আদুও তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে। তো আজকে হলো বুধবার, আজকে সকালবেলা টিফিন করার নেই, এটা আমার কি মজা লাগছে। এখন বসে বসে আমি অনেক কিছু এডিট করতে পারবো, অনেক শর্টস বাকি আছে এডিট করার, সেগুলো এডিট করব। আর 8টার সময় তো আদুকে তুলবো, এখন 6:30, 7:30 মতো বাজে। আজকে আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, 6টার সময় ঘুম ভেঙে গেছে। তো এখন স্নান টান হয়ে গেছে, আজকে একটু শ্যাম্পু করলাম। বুধবার আবার তো মেয়েদের অনেক দিন থাকে শ্যাম্পু করা যায় না, সোমবার, বৃহস্পতিবার, নিজের জন্মদিন, বরের জন্মদিন, বাচ্চার জন্মদিন, এই সমস্ত দিন আবার শ্যাম্পু করা যায় না, অনেক নিয়ম। তো যাই হোক, আজকে শ্যাম্পু ট্যাম্পু করে, কিন্তু আজকেও রোদটা তো ভালোই উঠেছে আর প্রচণ্ড গরম, আমি গরমটা আর নিতে পারছি না, জাস্ট আমার ভাল লাগছে না, কবে একটু শীতকাল আসবে এটা আমি ভাবছি। তো চলো আজকে আর একটা ভ্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে আমাদের বাড়িতে হচ্ছে ইলিশ। এটা কি ইলিশের তেল দিয়ে? তেল দিয়ে একটা। আর কি দই ইলিশ করেছো নাকি? আর আছে দই ইলিশ। মা দই ইলিশটা দারুণ করে। বাবা, আজকে দেরি হয়ে গেল, 23 বাজে। এবার রেডি হই। না না, কিছু কাছে নেই, এবার রেডি হই। চলো, আজকে তোমাদেরকে সাথে নিয়ে রেডি হবো। ভালো লাগছে না আর গরমকালটা, কবে একটু শীতকাল আসবে। দিদি, আজকে আমার একটা পার্সেল আসবে। হ্যাঁ হ্যাঁ, ব্যাগ ঝুলিয়ে দেবে। এই কুর্তিটা লাস্ট দিন 200 টাকা দিয়ে কিনেছি এসপ্ল্যানেড থেকে।
10:30টার মধ্যে বেরোতে পারবো? রেডি। কটা বাজে? 29। বাবা, বেরিয়ে যাই। চলো, রেডি ফর অফিস। একদম চুল ফুল বেঁধে নিয়েছি। আর এই প্ল্যানেট থেকে 200 টাকা দিয়ে যে কুর্তিটা কিনেছি, এইগুলো কুর্তিগুলো ভালো হয়, পুরো কটনের, কিন্তু একটাই প্রবলেম যে একটু ফিটিংসটা নিয়ে প্রবলেম হয়। হ্যাঁ, তো চলো এবার বেরিয়ে যাই। নামলাম মেট্রো থেকে, এবার অফিসের দিকে যাচ্ছি। এখন আবার একটু তাড়াতাড়ি মার্কেট হলো, বসে যাচ্ছি প্ল্যানেটে। এবার তো পুজোর ভিড়টাও শুরু হয়ে যাবে। বেরালাম অফিস থেকে, পুরো 5টাই বাজে, আজকে 5টাতেই বেরিয়েছি। এখন মেট্রোর দিকে যাচ্ছি। বৃহস্পতিবারের ফুল নিয়ে নিয়েছি। কি দাম বাবা ফুলের! এই ফুল নিলাম পরশু দিন, সব দিল ফুল পেয়ে গেছে। নাইকাতে তো সেল চলছে, 27 তারিখ পর্যন্ত চলবে সেল। আর অর্ডার দিয়েছি, আগের দিনও কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলো তোমাদের সাথে এখন শেয়ার করব, কারণ শেয়ার করা হয়নি। আর আজকে এই দুটো এসেছে, এটা আমি খুব ওয়েট করছিলাম এটার জন্য। এটা দেখাবো কি আছে, চলো খুলি। তো চলো এবার দেখাতে শুরু করি যে আমি এই নাইকা থেকে কি কি নিয়েছি। তো আগে মানে লাস্ট দিনের অর্ডারে দুখানা জিনিস নিয়েছিলাম। একটা হচ্ছে এইটা র্যামসনের এই দুটো প্রোডাক্ট, যেটা আমার ভীষণ ভালো লাগে। এর গন্ধ দুটো, মানে এটা হচ্ছে আলাদা, এটা আলাদা আর এটা আলাদা। এটা আমি আগেও ইউজ করেছি, খুব ভালো লাগে। এগুলো অনেক কম দামে পেয়েছি, তাই এটা নিয়ে নিয়েছি। নেক্সট হচ্ছে অনেক দিন ধরে একটা আমার নেওয়ার ইচ্ছা ছিল স্টিক ফাউন্ডেশন। তো ফাইনালি আমি একটা স্টিক ফাউন্ডেশন নিয়েছি। এটা হচ্ছে ওয়ার্ম হানি, এটা শেডটা 04 04 ওয়ার্ম হানি, এটা নিয়েছি। নেক্সট নিয়েছি একটা এই লিপস্টিকটা। নেক্সট এই লিপস্টিকটা নিয়েছি ব্রাউনি পয়েন্ট, যেটা কালারটা দারুণ।
দারুণ কালার। আর সুইস বিউটির এই শেড, সুইস বিউটির এই জিনিস, মানে এই লিপস্টিকগুলো আমার ভীষণ ভালো লাগে, ক্রিমি ম্যাট তো আমার খুব ভালো লাগে। তো এটা আমার ফাউন্ডেশন শেষ হয়ে গেছিলো, ফেসেস কানাডার ফাউন্ডেশন কমে পেয়েছি। তার সাথে নিলাম ব্রনসনের মেকআপ ব্রাশ, খুব ভালো পেলাম ব্রনসনের মেকআপ ব্রাশটা। আমি একটা ফাউন্ডেশন ব্রাশ খুঁজছিলাম, আসলে ভালো একটা ফাউন্ডেশন ব্রাশ খুঁজছিলাম। আমি দেখো ইউজও করে ফেলেছি এটা দিয়ে। তো একদম উডেন আছে, আর এটার মধ্যে অনেকগুলো আছে, আমি বুঝতে পারিনি এতগুলো থাকবে। যাই হোক অনেকগুলোই আছে নানা রকম ইয়েতে ইউজ করার জন্য, বাট আমার ম্যাক্সিমাম লাগবে হচ্ছে এই ব্লাশেরটা। ব্লাশটা আমি ইউজ করে নিয়েছি, এই ব্লাশারটা লাগবে। আর এখানে ইয়েরগুলোও আছে, মানে আইশ্যাডো নানা রকমভাবে ইউজ করার জন্য। এত কিছু তো আমি জানি না, মানে এত যেহেতু আমি এত ব্রাশ ইউজ করি না, হাত দিয়েই করে নিই মেকআপ। তো এইগুলো আছে, অনেকগুলো ব্রাশের সেট, দেখো আরও আছে ভেতরে, আরও একটা আছে, এতগুলো ব্রাশ। এটা আমি অনেক কমে পেয়েছি, এটার দাম 500 550 মতো পড়তেই থাকছে। উফ, তো এটা অনেক কমে পেয়েছি এগুলো। নেক্সট আমি ওটার সাথে এই ল্যাকমের এটা ফ্রি পেয়েছি। এগুলো তো হয়ে গেল মেকআপের। এবার আমি স্কিন কেয়ারের মধ্যে কী কী নিয়েছি দেখো। বাবা, এটা এতটা বড় আমি বুঝতে পারিনি। পন্ডসের এই জেলটা, এটা সবসময় সারা বছরই ইউজ করা যায়। এটা অনেকটা বড়ই আমি অর্ডার দিয়ে দিয়েছি, বুঝতে পারিনি এতটা বড় আসবে। যাই হোক, এটা তো আমার অনেক দিন চলে যাবে। একটা ময়শ্চারাইজার দরকার হয়, তো সেই ময়শ্চারাইজারই এটা অনেকটা বড় দিয়ে দিয়েছি। আর যেটার অনেক দাম থাকে, প্রায় 1300-1400 টাকা করে দাম থাকে। আর এটা স্কিনে আমি আগে ইউজ করেছি, স্নেল মিউসিন কোসারেক্সের, এটা ভীষণ ভালো। এটা হচ্ছে একটা পাওয়ার এসেন্স, এটা ভীষণ ভালো, অ্যাজ এ সিরাম ইউজ করি আমি, তো আমার ভীষণ ভাল লাগে। আর স্কিনটা খুব সুন্দর করে দেয় এটা। আর ওটা খুলি আগে। ওয়াও, এটা আমার অনেক দিন ধরে বড় বটলটা কেনার ইচ্ছা ছিল, বাট ওই 1300-1400 টাকা দিয়ে আমি সত্যি কিনতে পারছিলাম না। আমি একটা ছোট্ট বটল কিনেছিলাম, ওটাই ইউজ করতাম, আর ভীষণ ভালো হয়ে গেছিলো স্কিনটা। তো এটা হচ্ছে একটা কোরিয়ান প্রোডাক্ট, কোসারেক্সের স্নেল মিউসিন, স্কিনের জন্য ভীষণ ভালো, অল স্কিন টাইপেই ইউজ করা যায়। তো এইটা আমি ফাইনালি পেয়েছি অফারে, এক্সপায়ারি ডেট আছে 27, বাহ অনেক, এটা 25, 26, 27, 2 বছর। এটা আমি এবার থেকে রাত্রিবেলা ইউজ করব। আমি ভীষণ হ্যাপি এটা পেয়ে।
তো এইটা হলো আমার নাইকা হল। এইটাই মোটামুটি 3000 টাকার জিনিস আছে এই কটার মধ্যেই। মানে এই বাকি সমস্ত কিছু, এইটা তো 800 কত টাকা নিল, এটা নিয়ে এই দুটো নিয়ে হচ্ছে 1150, আর বাকি সমস্ত কিছু নিয়ে এর মধ্যে যদিও আর একটা লিপশেড ছিল সেটা বোনকে দিয়ে দিয়েছি, এটা বোনের জন্য অর্ডার দেওয়া ছিল। এই মানে ওটা এইটা আর্টিস্টিক নিউড, ওটা আমার দুই মানে একটা হচ্ছে দুই বোনের জন্য ছিল, একটা আমার বোনকে দিয়েছি, একটা লক্ষ্মীকে দিয়েছি। তো ওইটা দুটো লিপস্টিক ছিল। আর আমি আর একটা কাজল অর্ডার দিয়েছি কলারসেলের, সেটা আলাদা আছে। এই হচ্ছে আমার এই বছরের নাইকা হল। তারপর ভিটা অন্যরকম হয়ে গেল না একটু?
হুম।
হ্যাঁ, তাহলে ঠিক করো ভিটা। এদিক থেকে একটা স্ল্যান্টিং লাইন যাবে, এদিক থেকে একটা স্ল্যান্টিং লাইন আসবে, এদিক এদিক ভি হয়ে গেল।
ভি।
হ্যাঁ হ্যাঁ,
দাদু। হ্যাঁ, এখানে দাদু। এই তো এরম।
ডাব্লু, এই যে, হ্যাঁ বলছি ডাব্লু, ডাব্লু।
এরম করে। এরম। এরম করে এরম। হ্যাঁ, এই যে এরম করে এরম।
হ্যাঁ, ওটা কি?
এরম করে এরম।
হ্যাঁ, ওটা কি?
এরম করে দাদু।
হুম,
দাদু।
ডাব্লু বলো।
দাদু।
ডাব্লু না, ডাব্লু।
দাদু।
হ্যাঁ ডাব্লু, হ্যাঁ UVW এখানে। ও এরমভাবে ডাব্লু লিখবে তুমি?
হুম,
কিন্তু এইভাবে তো তুমি পাচ্ছ না।
এই যে।
বুঝেছি। তাহলে তোমায় কীভাবে লিখতে হবে? দুটো স্ট্যান্ডিং দিয়ে এরকম করতে হবে।
আমি এটা এটা
আর তুমি একা লিখবে তো? নাও লেখো, নাও। চলো, এটা কি হলো?
দাদু।
ডাব্লু।
দাদু।
হুম
এইচ।
হুম, খুব সুন্দর হয়েছে। ফাইনালি অ থেকে দীর্ঘ পর্যন্ত একা একা লিখেছে। বাবা, উফ, হাতের লেখা শেখানো নিয়ে আমার ভীষণ চিন্তা ছিল। তো আজকে আপাতত এইটুকু লিখলো। 11 থেকে 30 লিখতে দিয়েছিলাম, বাট ও পুরো 1 থেকে 30 লিখেছে। এ থেকে এম পর্যন্ত লিখতে দিয়েছিলাম, বাট ও এ থেকে জেডই লিখেছে। বাট বাংলাটা একদম যা দিয়েছি তাই। ফাইনালি।
এবার ফোন দে।
এবার ফোন দেখবে? এখন তো বাবা চলে এসছে, দেখ না এক্ষুনি আসবে, তুই ওইদিক গিয়ে লুকা।
মামা, যেই বাবা গেট খুলে
পেছনে লুকিয়ে পড়বি। আচ্ছা, ফাইনালি। খুব কষ্ট করে লেখা শেখানোটা সত্যি খুব ধৈর্যের কাজ বাবা।
আমি মা দেখবি এই রে।
বাজে এখন 10:40। আজকে রাত্রিবেলা খুব সুন্দর একটা জিনিস খেলাম, মাছের কচুরি। মা মাছের স্টাফিংটা পুরো করেই রেখেছিল, আমি জাস্ট নিচে গিয়ে একটু ময়দা মেখে আর ভেজে নিলাম, তো বেশ ভালো খেতে হয়েছিল। আর এবারে গা ফা ধুয়ে এসিটা চালিয়ে স্কিন কেয়ার ডান। আমি স্নেল মিউসিনটা মেখেছি, ভীষণ ভালো। এটা আমি ইউজ করেছি তো আগে, তো ভীষণ ভালো। এক সপ্তাহ ইউজ করার পরেই চেঞ্জেসটা বোঝা যায়। তো চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে আবার নেক্সট আর একটা ব্লগে। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই বাই।